আমরা খুব কষ্ট করছি, অনেক দূর করছি ম্যাচের কাছে।
আমরা লাশটাও পাইনি, মেরা গাংদা বাসায় দিছি।
কেউ কিছু এটা আমাদের জন্য সহায়তার হাত বাড়ায় নাই।
এ বঞ্চনার কথা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে স্বীকৃত শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের। স্বাধীনতার পরে দীর্ঘ সময় অতিক্রম হলেও অধিকার বঞ্চিত দেশের জন্য জীবনদানকারী এ সকল শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা দীর্ঘ সময় ধরে দুর্বিষহ জীবন পার করলেও তাদের অধিকার দেয়নি বিগত কোনো সরকার। বিভিন্ন সময় নানান আশ্বাস ও রাজনৈতিক নেতাদের নির্দেশে এক এক জায়গায় গেলেও বাস্তবে মেলেনি কাঙ্ক্ষিত সফলতা।
আমরা ছয়টা ভাই ছিলাম। আমার বাপ মুক্তি বাঙালি আছিল, আমার বাপ শহীদ মারা গেছে, রাজাকার মারা আছে। এরপর আমার মা বাড়ি বাড়ি বাড়া সিরা দিয়া পরে আমার মায়ে খাইছে, আমার পালছে। আমরা খুব কষ্ট করছি। কষ্ট করার পরও আমরা অনেক দূর করছি ম্যাচের কাছে যে আঙ্গুর একটা কিছু করে দেন, আর তারা কিছুই করে দেয়নি। এরপরে টাকা পয়সা নিচে আঙ্গুর তেন বালছি বালছিয়া বলে কিছু করে দেবো, তাও দেয় নাই।
কিচ্ছুই পেয়েছি না আমরা, খালি কইছে পাবাইন পাবাইন, পরে আমরা আর পরে ক্ষমা দিছি আমি, না এটা আর কাজ হইতো না, ওটা হুদাই বুয়া দৌড়ানি টেহা ভাঙ্গা।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কালাদহ এলাকার শহীদ মুক্তিযোদ্ধা বঞ্চিত পরিবারের সদস্যদের প্রশ্নের আয়োজন করে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন সেফ ফাউন্ডেশন। মঙ্গলবার দুপুরে দক্ষিণ হোরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ আয়োজনে অংশ নেন ৭১-এ দেশের জন্য জীবনদানকারী শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা।
আমাদের ফ্যামিলিরা, আমরা যে বাইন সিরি যা আছি, আমাদের বাবারা দুই ভাইয়ের যে ফ্যামিলি যারা আছে এরা কষ্টে খুব দিন যাপন করছি। সরকারিভাবে আমার কোনো অনুদান দেয় নাই। অনেক জায়গায় দৌড়াইছি, অনেক জায়গায় টাকা পয়সা ভাঙছি, বিভিন্ন জায়গায় গেছি।
নেতারা খালি কইছে যে আপনার এই তারিখে ওই যাবো গা। নেতারা খালি বাইল বাইল ফেরিয়ে গেল, পরে আমারে ডাকছেও, অফিসেও ডাকছে, পরে উনি টেহা ছাড়াইতে হয় না।
অংশগ্রহণকারী শহীদ মুক্তিযোদ্ধা বঞ্চিত পরিবারের সদস্যরা নিজেদেরকে দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার বলে দাবি করেন। প্রশ্ন রাখেন, কী কারণে তাদের অধিকার থেকে বঞ্চিত রেখেছে বিগত সরকার। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেন তারা। জানতে চান, এই সরকার কি পারবে তাদের সম্মান ফিরিয়ে দিতে?
ওখানে নতুন আমাদের উপদেষ্টা প্রেসিডেন্ট বসছে ডক্টর ইউনূস সাহেব, ওনার কাছে আমার আবেদন যাতে আমরা এটার একটা মূল্যায়ন পাই। আমাদের শহীদ পরিবারে যারা আছে সবাই যে আমরা একটা মূল্যায়ন পাই।
বিএনপির কারণে হইল না, আওয়ামী লীগের সরকার সময় হইল না, এখন নতুন করে একটা সরকার ইউনূস আইছে, ওখানে হ্যাঁ একটু সহযোগিতা করতো না।
স্থানীয় বীর মুক্তিযোদ্ধারা বলছেন, আগত শহীদ মুক্তিযোদ্ধা বঞ্চিত পরিবারের সদস্যরা স্বাধীনতার পর থেকেই অসহায় জীবনযাপন করে আসছে। বিগত কোনো সরকার তাদের অধিকার দেয়নি। এ সময় তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুদৃষ্টি কামনা করেন।
এখন বর্তমান সরকার যেন তাদের সুস্থ সুন্দরভাবে মুক্তির মধ্যে জড়িত করে নেয়।
আমি এখানে উপস্থিত হইয়া বলতেছি যে যারা বঞ্চিত তারা যেন এই সরকারের ন্যায্য মূল্যটা পায় আর কি।
সেফ ফাউন্ডেশনের পরিচালক গোলাম কাউসার তালুকদার জানান, উপস্থিত শহীদ মুক্তিযোদ্ধা বঞ্চিত পরিবারের সদস্যরা বহু বছর ধরে কষ্ট ও বৈষম্যের জীবন পার করে আসছেন। প্রকৃতপক্ষে যাদের আত্মত্যাগের বিনিময়ে দেশ গঠিত হয়েছে তাদের অধিকার বাস্তবায়ন করেনি কেউ। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে তাদের অধিকার বাস্তবায়ন হোক এমন প্রত্যাশা করেন তিনি।
তাদের অধিকারটা পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা গেছে, কিন্তু কোনো ধরনের তারা সম্মানটুকু পায় নাই। তাদের টাকার কারণে, ঘুষের কারণে বা রাজনৈতিক কোনো ধরনের শিকার হওয়ার কারণে তারা তাদের মূল্যায়নটা পায় নাই। তাদের কাছে ঘুষ দাবি করা হয়, টাকা দাবি করা হয়, টাকার বিনিময়ে আজকে তাদের এই মুক্তিযোদ্ধা সম্মানটুকু তারা পায় নাই, কিন্তু তারা জীবন দিয়েছে, তারা অবহেলিত হয়েছে। ৭১-এ যারা আজকে যুদ্ধ করেছিলেন বৈষম্য দূর করার জন্য, কিন্তু বৈষম্য দূর হয় নাই বিধায় আজকে ২৪-এ হয়তো বা একটা আন্দোলন হয়েছে, সেখান থেকে বৈষম্য আশা করি দূর হবে, সেই বিধায় তাকে এখানে বসানো হয়েছে। তিনি যেন আজকে এই বৈষম্য এই এদের প্রতি একটু নজর দেন, এই আশা করি।